আসসালামু আলাইকুম, this is Shimu from Shimu Online Store থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই কেমন আছেন? বরাবরের মতো খুব সুন্দর সুন্দর শাড়ি মেলা নিয়ে চলে আসছি। আজকে থাকছে সফট সিল্ক কাতান শাড়ি, একদম ধামাকা ধামাকা অফার প্রাইসেই থাকছে। হ্যাঁ, এখন থেকে আমার পেজে যাই দেখাবো সফট কাতান, কাঞ্জিবরম কাতান, বড় বড় শাড়িগুলো যতগুলো বেনারসি শাড়ি সবই অফারে পাবেন। তা দৃষ্টি রাখার জন্য অবশ্যই আমার পেজে একটা লাইক দিয়ে যেতে হবে। চলুন এটা দেখে দিচ্ছি। এটা হচ্ছে সফট সিল্ক কাতান শাড়ি, পাড়টা রেড কালার উপর থাকছে, বডিটা ইয়েলো কালারের মধ্যে গোল্ডেন দিয়ে জারি ওয়ার্ক করা। পুরাটা শাড়িতে ফার্স্ট টু লাস্ট এমনটাই কাজ থাকছে। আমি উপরের পাড় নিচে পাড়টা এনে দেখিয়ে দিচ্ছি। উপরের পাড়টা স্ট্যান্ডার্ড সাইজে রয়েছে, নিচের পাড়টা যেহেতু একটু মোটা করে থাকছে দেন উপরের পাড়টা স্ট্যান্ডার্ড সাইজে রয়েছে। খুবই সুন্দর দেখো। এটা হচ্ছে পুরো বডিতে এমনটাই কাজ থাকছে, ফার্স্ট টাইম বলেছিলাম। দেন আঁচলটাও দেখিয়ে দিব। আর এটা হচ্ছে আঁচলটা, খুব সুন্দর করে আঁচলের কাজটা করে দেওয়া, কলকার মধ্যে ফ্লাওয়ার দিয়ে পাতা দিয়ে কাজ থাকছে খুব সুন্দর মতো করে। তো এটা প্রাইসটা থাকছে। আর একটা কথা বলছি যে এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস থাকছে না, এগুলো অনলি শাড়ির সাথে ব্লাউজ পিস থাকছে না। আর অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৭৫০ টাকা। যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঠিক এটা হচ্ছে গিয়ে মিষ্টি কালার, মিষ্টি কালার বলতে পারেন, বাঙ্গি কালার বলতে পারেন। দেখে নিব, আমি আপনাদের বোঝার জন্য কাছ থেকে নিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার অ্যাকচুয়ালি কালার সম্বন্ধিত আইডিয়া কম, না আপনারা যেন সুন্দর করে বুঝে নিতে পারেন এই জন্য আমি কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। উপরে পাড় নিচে পাড় দেন সিমিলার থাকছে, পুরো বডিতে সিলভার দিয়ে জারি ওয়ার্ক করার সাথে সুন্দর মতো করে মিনাকারি কাজটা পেয়ে যাচ্ছেন। পুরো বডিতে ফার্স্ট লাস্ট এমনটাই কাজ থাকবে। আঁচলটা দেখিয়ে দিচ্ছি, এক মিনিট। আচ্ছা, উপরে পাড় নিচে পাড়টা আমি কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নেবেন কি যে সুন্দর লাগছে, তাই না? পরলেও কিন্তু খুবই ভালো লাগবে। এটা হচ্ছে আঁচলটা, মিনাকারি কাজ করা, আঁচলেও কাজ পেয়ে যাচ্ছেন খুব সুন্দর মতো করে। অফার প্রাইস থাকছে মাত্র ৭৫০ টাকা, সাথে কিন্তু ব্লাউজ পিস নেই। আরেকটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে ইয়েলো কালার উপরে, এটা পাড়টা থাকছে বেগুনি কালার, পাড়টা বেগুনি কালার উপরে থাকছে। অনেকেই যে আছেন না যে লাল পাড় পরতে চান না, তাদের জন্য বেস্ট হবে। আর শাড়িটা খুবই সুন্দর, হাতে পেলে মনটা ভালো হয়ে যাবে, এতটাই সুন্দর এই শাড়িটা। এটা হচ্ছে গিয়ে বডিটা, নিচে পাড় বেগুনি কালার থাকছে, পুরো বডিতে ইয়েলো কালার পর গোল্ডেন দিয়ে জারি ওয়ার্ক করার সাথে সুন্দর মতো করে মিনাকারি কাজটা পেয়ে যাচ্ছেন। পাড়ে যে কাজটা কালারটা রয়েছে ওই কালারটা দিয়েই পুরোটা শাড়িতেই মিনাকারি কাজটা করা। আমি কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, সুন্দর মতো করে দেখে নেবেন। উপরে পাড় নিচে পাড়টা দেন সিমিলার থাকছে। আমি আপনাদের দেখিয়ে দিব সুন্দর করে। ফার্স্ট টু লাস্ট এমনটাই কাজ হবে, সাথে ব্লাউজ পিস হবে না। আঁচলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আঁচলটা। দেখেন আঁচলটা জাস্ট ওয়াও, এত সুন্দর আঁচল, যখন পরবেন সুন্দর আঁচলটা পরে থাকবে না, এতটাই সুন্দর লাগবে আপনাকে, খুবই সুন্দর। দেখেন আঁচলও মিনাকারি কাজ আপনারা সুন্দর করে পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস, এটা একটু ওইগুলোর চেয়ে একটু প্রাইস বেশি, এটা থাকছে ৯০০ টাকা, এটা অফার প্রাইস ৯০০ টাকা।
যা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। পাড়টি একটু মোটা থাকছে আর পাড়ের মধ্যে চাকা স্টাইলে কাজ পেয়ে যাচ্ছেন সুন্দর মতো করে রেড কালার উপরে। পুরো বডিতে ফার্স্ট টু লাস্ট এমনটা কাজ থাকে। বডি কাজটা গোল্ডেন আর রেড দিয়ে কাজ থাকছে পাতা স্টাইলে। আর উপরে নিচের পাটা যেহেতু চওড়া করে কাজ থাকছে, উপরে পাটা চিকন থাকছে, দেখে নেবেন খুব সুন্দর। আর এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা রেড কালার পর গোল্ডেন দিয়ে কাজ করা সুন্দর মতো করে। অফার প্রাইস থাকছে মাত্র ৭৫০ টাকা। হ্যাঁ, অফার প্রাইস ৭৫০ টাকা। যার ভালো লাগছে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আমি দুটো পার একসাথে করে দেখিয়ে দিলাম, এই যে করে বুঝিয়ে নিতে পারেন, এই জন্য সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে ৭৫০ টাকা। তাহলে এ পর্যন্তই থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।